ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের বাড়ি, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভরি। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের বাড়ি, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভরি। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? ও কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? কবর বলে আমি টাকা পয়সা চাই না, সুদ ঘুষ খাই না। কবর বলে আমি টাকা পয়সা চাই না, সুদ ঘুষ খাই না। ও কবর তুই চাস কি, বদকার বান্দা নেস কি? কবর বলে আমি বদকার বান্দা চাই না, নেককার বান্দা পাই না। যদি নেককার বান্দা পাই, অমনে ধরে জান্নাতেতে পাঠাই। সুবহানাল্লাহ।